বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আবার best footwear পক্ষ থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। স্পন্সের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, স্পন্সের উপরে একটা ফুল ফুল দেওয়া আছে। এটা খুব ভালো কালেকশন, নরম। এটা আপনাদের জন্য রেট করা হয়েছে কোম্পানির পক্ষ থেকে 50 টাকা মাত্র, মাত্র 50 টাকা। খুচরা যারা ব্যবসায়ী তারা 80 থেকে 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এই একটা কালার নিয়ে আসছে, এটা বেগুনি কালার, খুব দারুণ। হ্যাঁ, দেখতেও খুব সুন্দর। হ্যাঁ, এটাও কোম্পানির পক্ষ থেকে 50 টাকা, মাত্র 50 টাকা। এটা খুচরা যারা বিক্রেতা আছে তারা 80 থেকে 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এই একটা কালার আছে, ছোট ছোট ফুল দেওয়া আছে। হ্যাঁ, ছোট ছোট ফুল দেওয়া আছে। হ্যাঁ, ফিতার উপরে একটা ফুল দেওয়া আছে, খুব সুন্দর, পরেও আরাম। এই জুতাগুলো আপনাদের জন্য নিয়ে আসছে best footwear কোম্পানি, মাত্র 50 টাকা। এটা খুচরা যারা বিক্রেতা আছে তারা 80 থেকে 100 টাকা, 120 টাকাও বিক্রি করতে পারবে। এটা এমআরপি দেওয়া আছে 140 টাকা। এই একটা মাল দেখেন, এটাও খুব ভালো, হ্যাঁ, দেখতে খুব সুন্দর। এটার রেটও মাত্র 50 টাকা। খুচরা যারা বিক্রেতা আছে অথবা পাইকারি যারা নিয়ে বিক্রি করে তারাও অনায়াসে এটা খুব ভালো সেল করতে পারবে। খুচরা বিক্রেতারা 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবে। এটার এমআরপি দেওয়া আছে 120 টাকা। এই দেখেন একটা নতুন কালেকশন নিয়ে আসছে best footwear. এটা 7 পাথর, ফিতার উপরে 7টি পাথর দেওয়া আছে। হ্যাঁ, এটা কোম্পানির রেট দেওয়া আছে 54 টাকা। এটা খুচরা যারা বিক্রি করবে তারা 100, 120 টাকা অনায়াসে বিক্রি করা যাবে। এটা এমআরপি দেওয়া আছে 120 টাকা। এই একটা কালেকশন দেখেন, হ্যাঁ, এটা দুইটি কালার। হ্যাঁ, এটা কোম্পানির নেট 50 টাকা মাত্র। খুচরা যারা বিক্রেতা আছে তারা অনায়াসে 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবে। এটার এমআরপি দেওয়া আছে 140 টাকা। এই একটা কালেকশন দেখেন, হালকা ম্যাজেন্ডার মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্ট এটা। এটা বেস্ট ফুটওয়্যারের পক্ষ থেকে মাত্র 50 টাকা। খুচরা যারা বিক্রেতা আছে তারা 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবে। এই একটা কালেকশন, এটাও নতুন কালেকশন। এটা ছোট ছোট ফুল দেওয়া আছে, ফিতার মধ্যে একটা ফুল আছে। হ্যাঁ, এটা রেটও দেওয়া আছে মাত্র 50 টাকা। কোম্পানির নেট 50 টাকা। এটা খুচরা বিক্রেতারা 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবেন।
এই একটা কালেকশন দেখেন, এটা হালকা গোলাপির মধ্যে সাদা স্লিপার। হ্যাঁ, এটাও 50 টাকা রেট। এটা এমআরপি দেওয়া আছে 140 টাকা। খুচরা বিক্রেতারা 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এটাও বেগুনির মধ্যে ফুল দেওয়া আছে ফিতার উপরে। হ্যাঁ, এটাও নরম পানি কালার ফিতা। এটা আপনার কোম্পানির নেট হচ্ছে 50 টাকা। এটা খুচরা বিক্রেতারা 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবেন। এমআরপি 140 টাকা দেওয়া আছে। এই একটা নতুন কালেকশন দেখেন, খুব সুন্দর একটা বড় সূর্যমুখী ফুল দেওয়া আছে। হ্যাঁ, মহিলারা অনায়াসে এটা পছন্দ করবে। হ্যাঁ, পানি কালার ফিতা, এটা কোম্পানির নেট হচ্ছে 70 টাকা। হ্যাঁ, অনায়াসে এটা আপনার 150 থেকে 130 থেকে শুরু করে 150 টাকা খুচরা দোকানদাররা বিক্রি করতে পারবেন। এমআরপি দেওয়া আছে 140 টাকা। এই একটা কালেকশন দেখেন, মাকড়সার জালের মতো ডিজাইনটা করা হয়েছে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটাও খুব সস্তা, এটাও মাত্র কোম্পানির নেট মাত্র 50 টাকা। এটাও আপনার খুচরা বিক্রেতারা 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবেন। এই একটা কালেকশন দেখেন, এটাও কোম্পানির নেট 50 টাকা। এটা খুচরা দোকানদাররা 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবেন। এই একটা কালেকশন বেস্ট ফুটারের লালের মধ্যে খুব সুন্দর, এটাও অনায়াসে আপনার 80 থেকে 100 টাকা বিক্রি করা যাবে। এটা কোম্পানির নেট দেওয়া আছে মাত্র 50 টাকা। এই একটা কালেকশন, হ্যাঁ, এটাও কোম্পানির নেট মাত্র 50 টাকা। এটা খুচরা যারা বিক্রেতা আছে তারা 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবে। এই একটা কালেকশন দেখেন বেস্ট ফুটওয়্যারের। হ্যাঁ, এটাও আপনার এমআরপি দেওয়া আছে 140 টাকা। এটা যারা খুচরা দোকানদার তারা 80 থেকে 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই একটা সাত পাথরের কালেকশন দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ, ফিতাটা গোলাপি, 7টা করে পাথর দেওয়া আছে দুই পায়ে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কোম্পানির নেট হচ্ছে 54 টাকা। হ্যাঁ, এটা আপনার এমআরপি দেওয়া আছে 140 টাকা। খুব সুন্দর প্রোডাক্ট এটা। এটা আপনার খুচরা দোকানদার যারা আছে 140, 50, হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা এমআরপি দেওয়া আছে 140 টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটাও খুব সুন্দর, সূর্যমুখী ফুল ভিতরে দেওয়া আছে, উপরে একটা ফুল আছে, সাদা ফিতা। হ্যাঁ, এটা মাত্র কোম্পানির নেট হচ্ছে 60 টাকা। হ্যাঁ, অনায়াসে এটা আপনার 120 থেকে 150 টাকা বিক্রি করতে পারবে খুচরা দোকানদাররা। হ্যাঁ, আমাদের বেস্ট ফুটওয়্যারের অ্যাড্রেসটা হচ্ছে, ঠিকানাটা হচ্ছে কামরাঙ্গীরচর হারিকেন ফ্যাক্টরি গলির ভিতরে, ওসমান ঘাট 4 নম্বর।